হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর একদিন পরেই দোল, সেই দিন কল্যাণীর ঘোষপাড়ার সতীমার মেলা অনুষ্ঠিত হয়। আমি এখন উপস্থিত রয়েছি ঘোষপাড়ার সতীমা মায়ের মন্দিরের সামনে। চলো মেলার প্রস্তুতি কেমন হচ্ছে দেখতে থাকি। মায়ের পুজো দিতে কাতারে কাতারে মানুষের সমাগম হয়, তখন এই জায়গায় তিল ধারণের জায়গা থাকে না, কেউ সহজে ঢুকতে পারে না, এতটাই ভিড় থাকে এখানে। দেখতে পাচ্ছ প্যান্ডেল তৈরির কাজ চলছে। নিত্যদিন এখানে পূজা অর্চনা হয়ে চলে, প্রচুর দর্শনার্থী ও ভক্ত এখানে পুজো দিতে আসেন। মূল মন্দিরটিকেও খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, চলো দেখতে থাকি।
এখন আমি উপস্থিত হয়েছি মন্দির সংলগ্ন পুকুরের সামনে। এখানে একটি মূর্তি স্থাপিত রয়েছে। এই সেই পুকুর যেখানে অগণিত ভক্তরা স্নান সেরে সতীমার মায়ের মূল মন্দিরের দিকে পুজো দিতে রওনা হন। অনেকে দণ্ডি কাটতে কাটতে পুজো দিতে যান মূল মন্দিরের দিকে। এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে মেলার দিন প্রবেশের সুযোগ মেলে না, এতই ভিড় থাকে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে নানান সাধু সন্ন্যাসীরা এখানে আসতে শুরু করেছেন, তাদের আখড়া গড়ে তুলছেন। কেউ কেউ গাছের ছায়ায় আহারাদি সম্পন্ন করছেন। মেলা উপলক্ষে বিভিন্ন স্টলগুলির প্রস্তুতি প্রায় শেষ পর্বে। মেলায় এবার সার্কাসের ব্যবস্থাও রয়েছে। গতবারও এসেছিলাম, কিন্তু তখন কোনো সার্কাসের ব্যবস্থা দেখিনি, এবারই প্রথম দেখলাম। এছাড়া ছোটদের জন্য মেলায় বিভিন্ন রকম খেলনা ও দোলনার আয়োজন রয়েছে, সেগুলির প্রস্তুতিও চলছে।